সেটি যেটা বাংলাদেশ এটা মুসলিম দেশ, এখানে যে যেটি করুক না কেন সবাই তো, এই জন্য ওইটাও আমার মনে সতর্ক হওয়া দরকার। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দিন এবং ওনাকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। আজকে আলেম ওলামাদের সর্বস্তরের এই যে মিলন মেলা যে তিনি আয়োজন করেছেন, আল্লাহ তাআলা ওনাকে জাযায়ে খায়ের দান করুন। আসসালামু আলাইকুম।
অনেক ফ্লাইট আছে প্রোগ্রামের জন্য, 2 মিনিট একটু মাসুদ ভাই কথা বলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের শ্রদ্ধাভাজন হোস্ট, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে গোটা পৃথিবীর মানচিত্রে শ্রদ্ধেয় ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী ভাইয়ের আজকের এই আমন্ত্রণে আমরা যারা এখানে এসেছি, আমরা প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, এরকম একটা বরকতপূর্ণ আয়োজনে আপনাদেরকে আল্লাহ তাআলা শামিল হওয়ার তৌফিক দিয়েছেন।
আলহামদুলিল্লাহ,
আমি দুটো ছোট কথা বলবো, 2 মিনিটের কম সময় শেষ করতে পারলে আমার জন্য ভালো হবে। আমি যাদের সাথে আমরা আজকে মিলিত হতে সুযোগ পেয়েছি, এটি বাংলাদেশের জন্য অত্যন্ত গৌরবের এবং অত্যন্ত মর্যাদার। এরকম একটা সময় আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে দান করেছে। এখানে প্রায় সকলেই বলা যায় আমরা দীর্ঘ একটা সময় ভিন্ন রকম একটা পরিবেশে আমাদেরকে জীবন পার করতে হয়েছে। বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় হোস্ট আছেন, তাকে তো আসলে আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আমরা রাখতেই পারলাম না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন। আবার আরেকবার অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা স্থায়ীভাবে আমাদের প্রিয় মাতৃভূমির জন্য প্রথমত এই সময়টাকে নিয়ামত হিসেবে বর্ধিত করে দেন।
আলহামদুলিল্লাহ। আমিন।
দ্বিতীয় হচ্ছে, আমি হুজুরের ওয়াজ থেকে একটু কথা বলি, সেটা হচ্ছে অহুয়াল গফুরুল ওয়াদুদ। আসলে আমাদের প্রতি মানুষের এই ভালোবাসা, আমাদের এই বক্তব্য, আমাদের এই কারো লেখনী, এটির আলাদা কোনো কৃতিত্ব আছে বলে আমার কাছে মনে হয় না। এটা নিতান্তই আল্লাহ তাআলার দান তার বান্দার প্রতি। তিনি যখন তার কোনো বান্দাকে ভালোবাসেন, এই হাদিস আপনারাই বলেন, আপনাদের কাছ থেকে শুনেছি, আমিও মাদ্রাসায় যতটুকু পড়ার সুযোগ পেয়েছি। আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি আরশে আজিমে এটাকে বলেন, এবং আরশে আজিমকে আসমানওয়ালাদেরকে বলেন, এটা জমিনওয়ালাদের কাছে পৌঁছানো। সুতরাং আমার যেন এটা মনে থাকে যে আল্লাহর দেয়া এই নিয়ামত আমি আল্লাহর দ্বীনের জন্য যতটা ব্যবহার করবো, আল্লাহ এটা তত বেশি সমৃদ্ধ করে দেবে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। সেটা যদি মনে থাকে তাহলে আমার মধ্যে কোনো ধরনের দ্বিতীয় চিন্তা, ভিন্ন চিন্তা অথবা দ্বীনের বাইরে গিয়ে আলাদা কোনো চিন্তা আমার মধ্যে স্থান পাওয়ার কোনো সুযোগ থাকবে না। 5ই আগস্ট আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ ইসলামের জন্য প্রস্তুত এবং আল্লাহ তাআলা এটাকে কবুল করেছেন।
এখন এই প্রেক্ষাপটটাকে চাষ করে যেন ফসলটা আমরা তুলে নিতে পারি, সেই দায়িত্ব আমার সামনে যারা আছেন, আমার শ্রদ্ধেয় শিক্ষক উস্তাদ তুল্য, আমি অনুরোধ করব আমাদের সন্তানদের, আমাদের শিক্ষার্থীদের অর্জিত এই বাংলাদেশ আল্লাহ তাআলা দয়া করে দান করেছেন, ইসলামের জন্য উন্মুক্ত করেছেন, এটাকে এখন ফসল তুলে যেন আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।